Welcome to the show.
হ্যাঁ, আমি কিছু কিছু দেখেছি যে যারা লিখছে যে সামনে থেকে তারা দেখতে পাচ্ছে না।
শাকিব খানের তান্ডব সিনেমা নাকি মুখ থুবড়ে পড়বে বক্স অফিসে, এমনটাই বলেছে শাকিব খানের সাথে সিনেমা করে জনপ্রিয়তা পাওয়া ওপার বাংলার নায়িকা ইধিকা পাল।
সে শুধু আমাকে কংগ্রাচুলেট করেছে যখনই কয়েক মানে রিলিজ হওয়ার ঠিক কিছুদিনের মধ্যে সে।
তিনি বলেন যে শাকিব খানের সাথে সিনেমা বড় হিট করতে হলে শুধুমাত্র আমাকেই লাগবে। শাকিব খানের সিনেমা হিট মানে তার নায়িকা আমি। রিসেন্টলি কলকাতায় দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছে নায়িকা। আর এই কথা শোনার পরপরই শাকিব ভক্তরা তো ব্যাপকভাবে খেপেছে ইধিকার উপরে। শাকিব ভক্তরা বলছে যে ইধিকার সাথে এরপরে শাকিব খানের আর কোনো সিনেমাই করা উচিত না, কারণ ইধিকার মনে আছে অনেক হিংসা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় মুক্তি পেয়েছে শাকিব খান রায়হান রাফির ড্রিম প্রজেক্ট তান্ডব। আর এই মুভির টিজার মুক্তির পরপরই সোশ্যাল মিডিয়াতে 24 ঘন্টায় 1 কোটিরও বেশি ভিউজ এসেছে, যা শাকিব খান বা বাংলা সিনেমার কোনো কন্টেন্টের ক্ষেত্রে একটি রেকর্ড। আর এই দেখে কলকাতা সহ বাংলাদেশেরও কয়েকজন অভিনয় শিল্পীদের রাতের ঘুম হারাম হয়ে গেছে।